জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় নিয়ে গণভোট আয়োজনে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে বলে দাবি করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। তবে বিএনপি ও এনসিপি বলছে তা আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনই একটি পৃথক ব্যালটে আয়োজন করতে। অন্যদিকে জামায়াত ইসলামী বলছে নির্বাচনের আগে গণভোট হলে ভালো। যেদিনই গণভোট হোক না কেন, আমাদের প্রশ্ন হলো অন্তর্বর্তী সরকারের পক্ষে বর্তমান সংবিধানের অধীনে কি গণভোটের আয়োজন করা সম্ভব? অনেকেই বলতে পারেন গত বছরের সতেরোই ডিসেম্বর নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের সাথে গণভোটের বিধানও ফিরিয়ে আনার রায় দিয়েছিলেন হাইকোর্ট। সেখানেও আছে যদি এবং কিন্তু, কারণ তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায়ের বিরুদ্ধে আপিলের রিভিউ শুনানি এখনো আপিল বিভাগে বিচারাধীন। তাহলে আপিল বিভাগের পূর্ণাঙ্গ মত না পাওয়া পর্যন্ত গণভোট করা যাবে কিভাবে? আবার যুক্তির খাতিরে যদি ধরেও নেই হাইকোর্টের রায় আপিল বিভাগ বহাল রাখবেন, তাহলে প্রশ্ন আসে সেটি কবে থেকে কার্যকর হবে? যদি রায় প্রকাশের দিন থেকেই কার্যকর হয় তাহলে স্বয়ংক্রিয়ভাবেই অন্তর্বর্তী সরকার সেদিন থেকেই বিলুপ্ত হয়ে যাবে, যদি না আদালত কোনো ধরনের নির্দেশনা না দেন। কারণ সংবিধানের কোথাও অন্তর্বর্তী সরকারের বিধান নেই। ফলে প্রশ্ন ওঠে অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকারের অধীনে গণভোটের আয়োজন হবে কিভাবে? তার চেয়েও বড় প্রশ্ন, আদালত রায় দিলেই কি সঙ্গে সঙ্গে গণভোট এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু হয়ে যাবে? কারণ আঠারোশো সাতানব্বই সালে জেনারেল ক্লজ অ্যাক্টের ছয় নম্বর ধারা বলছে ভিন্ন কথা। ধারাটিতে বলা হয়েছে কোনো আইনকে পুনরুজ্জীবিত করতে হলে সংসদে বিলটি পাশ করতে হয়। এমন নিয়মের বেড়াজালে জুলাই সনদ নিয়ে আপাতত যে সমাধান খোঁজার চেষ্টা করছেন অধ্যাপক আলী রিয়াজের কমিশন, আমাদের সেখানে প্রশ্ন হলো সে সমাধান কোনো জটিলতা ডেকে আনছে না তো অন্তর্বর্তী সরকারের জন্য? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। চুরাশিটি সংস্কার প্রস্তাব কিভাবে বাস্তবায়ন হবে তা নিয়ে চলছিল জটিলতা। শেষ পর্যন্ত দশই অক্টোবর জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক শেষে কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ দাবি করেছেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা এবং তাদের সম্মতির জন্য একটি গণভোট আয়োজনের ব্যাপারে সব রাজনৈতিক দলই একমত হয়েছে। এটি জাতীয় সনদ বাস্তবায়নের ব্যাপারে রাজনৈতিক দলগুলোর প্রথম পদক্ষেপ বলে তিনি দাবি করেছেন। বিডি নিউজ টোয়েন্টি ফোর এর খবরে বলা হয়েছে, শুরুতে গণভোটের বিরোধিতা করলেও পরে সে অবস্থান থেকে সরে আসে বিএনপি ও সমমনা দলগুলো।
এখন তারা বলছে গণভোট হতে পারে, তবে সেটা হতে হবে সংসদ নির্বাচনের দিনই, আলাদা ব্যালট পেপারে। সরকারি কিংস পার্টি এনসিপিও একই মত দিয়েছে। তবে জামায়াত ইসলামী বলছে গণভোট আগেই হতে হবে। এমন প্রেক্ষাপটের মধ্যে গণভোট নিয়ে ঐকমত্যের খবর এলেও সেই গণভোট কবে হবে তা আলী রিয়াজের ব্রিফিংয়ে স্পষ্ট হয়নি বলে জানিয়েছে বিডি নিউজ টোয়েন্টি ফোর। দর্শক, আমাদের প্রশ্ন হলো, অন্তর্বর্তী সরকার বর্তমান সংবিধানের অধীনে গণভোটের আয়োজন করবেন কিভাবে? কারণ বর্তমান সংবিধানে গণভোটের কোনো বিধান নেই। বিষয়টি পরিষ্কার করার জন্য সংক্ষেপে বাংলাদেশে গণভোটের বিধান এবং এ ধরনের নির্বাচনের ইতিহাস জেনে আসি। গণভোট হলো রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত দিতে জনগণের সরাসরি ভোটের মাধ্যমে মতামত গ্রহণের পদ্ধতি। এর মাধ্যমে জনগণের কাছে কোনো গুরুত্বপূর্ণ বিষয় চূড়ান্তভাবে গ্রহণ বা প্রত্যাখ্যানের জন্য উপস্থাপিত হয়। সুইজারল্যান্ডে সতেরোশো আটাত্তর সালে প্রথম গণভোট চালু হয়। সংবিধান সংশোধনের জন্য অস্ট্রেলিয়া, ফ্রান্স, সুইজারল্যান্ড, ইতালি সহ বেশ কিছু দেশে গণভোট বাধ্যতামূলক করা হয়েছে। বাংলাদেশে এ পর্যন্ত তিনটি গণভোট অনুষ্ঠিত হয়েছে। তবে বাংলাদেশের আদি মানে বাহাত্তরের সংবিধানে গণভোটের কোনো বিধান ছিল না। উনিশশো সাতাত্তর সালের তিরিশে মে জিয়াউর রহমান প্রথম গণভোটের আয়োজন করেন। তার গৃহীত নীতি ও কাজের প্রতি মানুষের আস্থা আছে কিনা সেটি জানতে তখন হ্যাঁ না ভোটের আয়োজন করা হয়েছিল। এজন্য ওই বছরের দোসরা মে তিনি সামরিক আইন আদেশ জারি করেন, যা সাংবিধানিক বৈধতা পায় উনিশশো উনআশি সালে সংবিধানের পঞ্চম সংশোধনীর সময়। ওই সংশোধনীতে সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে গণভোট সম্পর্কিত এক নম্বর অনুচ্ছেদে খ থেকে ঘ পর্যন্ত তিনটি বিধান যুক্ত করা হয়। সে গণভোটে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পক্ষে আটানব্বই দশমিক আট আট শতাংশ ভোট পড়েছিল। বাংলাদেশের দ্বিতীয় গণভোট হয় উনিশশো পঁচাশি সালের একুশে মার্চ। রাষ্ট্রপতি লেফটেন্যান্ট জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ তার নীতি ও কাজের পক্ষে জনমত যাচাইয়ের জন্য এই গণভোটের আয়োজন করেছিলেন। মূলত বন্দুকের নলের মুখে ক্ষমতা দখল করে এরশাদ নিজের এবং তার সরকারের বৈধতা অর্জনের জন্যই এটি আয়োজন করেছিলেন। চুরানব্বই দশমিক এক এক শতাংশ ভোট এরশাদের পক্ষে গিয়েছিল। বাংলাদেশের ইতিহাসে তৃতীয় এবং সবশেষ গণভোট হয় উনিশশো একানব্বই সালের পনেরোই সেপ্টেম্বর সংবিধানের দ্বাদশ সংশোধন বিলে রাষ্ট্রপতি ব্যবস্থার সম্মতি দেওয়া উচিত কিনা এই প্রশ্নে। এটি আগের দুটির মতো ক্ষমতার বৈধতার জন্য হয়নি, বরং হয়েছিল রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা থেকে সংসদীয় ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য।
বর্তমান অন্তর্বর্তী সরকার আমলে সংবিধান সংশোধন সংস্কারের ইস্যু নিয়ে গণভোটের আলোচনা চলছে বেশ কয়েক মাস ধরে। শেষ পর্যন্ত গণভোটের বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে এমন খবর এসেছে। কিন্তু বর্তমান যে সংবিধানটির অধীনে অন্তর্বর্তী সরকার রাষ্ট্র পরিচালনা করছে, সেটির অধীনে কি তাদের পক্ষে গণভোটের আয়োজন করা সম্ভব? আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার এগারো সালের তিরিশে জুন জাতীয় সংসদে সংবিধানের পঞ্চদশ সংশোধনী পাশ হয়। সেই সংশোধনীতে একশো বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদ প্রতিস্থাপনের মাধ্যমে গণভোটের বিধান পুরোপুরি বাতিল করা হয়েছিল। তবে গত বছর পাঁচই আগস্ট আওয়ামী লীগের পতনের পরে গত সতেরোই ডিসেম্বর সংবিধানের পঞ্চদশ সংশোধনী মামলায় একশো বিয়াল্লিশ ধারা বাতিল ঘোষণা করে আদালত গণভোটের বিধান ফিরিয়ে আনার সিদ্ধান্ত দিয়েছেন। একই রায়ে আদালত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার পক্ষেও রায় দেন। দর্শক, পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে চুয়ান্নটি ক্ষেত্রে সংযোজন, পরিমার্জন ও প্রতিস্থাপন আনা হয়েছিল। এর মধ্যে আদালত ওই সংশোধনের ছয়টি বিধান বাতিল করে রায় দেন, বাকিগুলো পরবর্তী সংসদের হাতে ছেড়ে দেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়ের বিরুদ্ধে রিভিউ আপিলের শুনানি পেন্ডিং আছে আপিল বিভাগে। সবশেষ খবর অনুযায়ী গত সাতাশে আগস্ট প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ নেতৃত্বাধীন সাত বিচারপতির আপিল বেঞ্চ বিষয়টি নিয়ে শুনানির জন্য আগামী একুশে অক্টোবর নির্ধারণ করে দিয়েছেন। দর্শক, আমাদের প্রশ্ন হলো, আপিল বিভাগের পূর্ণাঙ্গ মত ছাড়া কি একই রায়ের একটি অংশ বলবৎ করা যাবে? যদি না যায় তাহলে গণভোটের আয়োজন কিভাবে সম্ভব? কারণ সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী সংসদ ছাড়া সংবিধান সংশোধন সম্ভব নয়, সে কারণে গণভোটও সম্ভব নয়। বিষয়টি নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে জামাতের শিশির মনিরের সাথে বিএনপির সালাউদ্দিন আহমেদের তর্ক হয়েছে। সালাউদ্দিন আহমেদের যুক্তি হলো, যে গণভোট হবে সেটির মাধ্যমে সংবিধান সংশোধন নয়, বরং করা যাবে কি না তা জানতে গণভোট হবে। সংবিধান সংশোধন করতে হলে নির্বাচিত সংসদে সংবিধান সংশোধন করে আবারও একটি গণভোটের আয়োজন করতে হবে। দর্শক, আরো প্রশ্ন আছে। কেউ হয়তো যুক্তি দিতে পারেন, আপিল বিভাগ যদি হাইকোর্টের রায় বহাল রাখেন তাহলে গণভোট আয়োজনে সমস্যা কোথায়? সেখানেও প্রশ্ন আছে, একটি নয় দুটি বড় এবং মৌলিক প্রশ্ন। প্রথম প্রশ্ন, আপিল বিভাগ যদি হাইকোর্টের রায় বহাল রাখেন তাহলে সেটি কার্যকর হবে কবে থেকে? যদি ধরে নেই রায় দেওয়ার দিন থেকে কার্যকর হবে, তাহলে ওই দিন থেকে নির্বাচনকালীন সরকারের নাম হতে হবে তত্ত্বাবধায়ক সরকার। মানে আদালতের রায় অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে হবে। কারণ সংবিধান এবং আদালতের রায় কোথাও অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, যেটির মেয়াদ তিনি বলেছেন তারাই ঠিক করবেন, সেই সরকারের কোনো অস্তিত্ব নেই। তখন তো গণভোট কেন? অধ্যাপক ইউনূসের সরকারই থাকবে না। দ্বিতীয় প্রশ্ন হলো, যুক্তির খাতিরে ধরে নেই আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ হয়তো রায় বললেন অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন এই সরকারই তত্ত্বাবধায়ক সরকার বলে পরিচিত পাবে এবং তিন মাসের মধ্যে তাদের নির্বাচন করতে হবে। সেখানে আসে দ্বিতীয় প্রশ্নটি, সেটি হলো আদালতের রায় গণভোটের বিধানটি স্বয়ংক্রিয়ভাবে পুনর্বহাল হবে কিনা তা নিয়ে প্রশ্ন আছে। এজন্য আপনাকে দেখতে হবে আঠারোশো সাতানব্বই সালের জেনারেল ক্লোজ অ্যাক্টের ছয় নম্বর ধারাটি। এ ধারাটি বলছে কোনো আইনকে পুনরুজ্জীবিত করতে হলে সংসদে বিলটি পাশ করাতে হয়। জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার ছিলেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান। সে কমিশন যে প্রতিবেদন দিয়েছে তার একশো বাষট্টি পৃষ্ঠায় এই বিধানটির কথা জ্বলজ্বল করছে। এই আইন অনুযায়ী গণভোট ফিরিয়ে আনতে হলে সেটি সম্ভব সংসদের মাধ্যমে। সেজন্য নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশটি ছিল এমন: নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের পক্ষ থেকে গণভোটের বিধানটি আগামী সংসদে উত্থাপন করে পাশ করানোর সুপারিশ করা হচ্ছে। অথচ বদিউল আলমের উপস্থিতিতে দশই অক্টোবর অবলীলায় গণভোট আয়োজনের কথা বলা হলো আগামী জাতীয় সংসদ গঠিত হওয়ার আগেই। দর্শক, অধ্যাপক আলী রিয়াজের সংবিধান সংস্কার কমিশন রিপোর্টের পর একটি পর্বে আমরা বলেছিলাম তিনি ও তার কমিশন বাংলাদেশের সংবিধানকে একটি হাঁসচারু সংবিধান বানাতে চান। বাংলাদেশের নাম বদলানো থেকে শুরু করে বহু কিছু বদলাতে চেয়েছিলেন তিনি। শেষ পর্যন্ত তার সুপারিশের বেশিরভাগই ধোপে টেকেনি, সব শেষে গিয়ে ঠেকেছে গণভোটে, যেটি নিয়ে সমাধানের চেয়ে আইনি জটিলতা বাড়বে আরো বেশি। ঐক্যমত্য কমিশনে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তাই সমাধানের পথ দেখাতে বলেছেন।
এই প্রশ্নটা কিন্তু একবার উঠবে যে যে জিনিস আপনি ডাইরেক্টলি করতে পারেন না, সেই জিনিস আপনি ইনডাইরেক্টলি করার চেষ্টা করছেন।
আমি এটাই বোঝাতে চাচ্ছি, করে ফেলেছি এবং করব, এই প্রশ্নটা হচ্ছে মেইন।
আমরা যতই বলবো।
আপনি ইন্টারফেয়ার করবেন না, এটা সলিউশন করেন এই বিষয়টা।
কি সলিউশন তো আমি একা করতে পারবো না।
না না, এই যে জন্য আর কি একটু স্পেয়ার করেন।
আবার বাংলাদেশের গণভোটগুলো অতীতে সরকারের হয়েই কথা বলেছে। সাবেক প্রধানমন্ত্রী মিজানুর রহমান চৌধুরী আত্মজীবনীতে বাংলাদেশের বাস্তবতায় গণভোটকে একটা বিচিত্র ধরনের নির্বাচন হিসেবে মন্তব্য করেছেন। তিনি লিখেছেন, এখানে প্রতিদ্বন্দ্বিতা হয় দুটি কালো বাক্সের মধ্যে, একটি কালো বাক্সে হ্যাঁ লেখা, আরেকটিতে না লেখা। অর্থাৎ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হয় দুই বাক্সের মধ্যে।
এই হ্যাঁ না ভোটের নির্বাচনের গোড়াপত্তনকারী পাকিস্তানের সামরিক শাসক আইয়ুব খান। সরকারি কর্মচারীরাই এই ভোট গ্রহণের দায়িত্বে থাকেন, তাই ক্ষমতাসীনের বিরুদ্ধে না ভোট পড়ার প্রশ্নই ওঠে না। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে।